হে ভাই, আরে ভাই এদিকে তাকান না।
এই
আরে কি, আরে
আর এদিকে তাকান,
কি ভাই, কি
মিয়া, আপনি তো দরজা খুললে ঢুকে কাম শুরু করে দিয়েছেন।
কি ব্যাপার আপনি আইসা পারলেন না, আপনি কি শুরু করলেন?
ভাই, দরজাটা লাগানো আসলো?
লাগানো ছিল, আপনি হুঁশ জ্ঞান হারাই লাইছেন।
হ্যাঁ,
আচ্ছা বাদ দেন, হ্যাঁ রিসোর্টের টাকা দেন, পাঠা দেন।
আরে ভাই টাকা তো দিমু, এত অস্ত্র হয়েছেন কি লেগা? টাকা তো পাইবেন
আপনার সহ্য হইল না, আপনি অস্থির শুরু করে দিয়েছেন।
আপনি এসে এক মিনিটও দেরি করলেন না, দরজা মরজা খুলে দিয়ে এসে শুরু করলেন, আর
হ্যাঁ দেন ভাই।
ভাই, টাকা দিব ভাই, একটু ধৈর্য ধরুন, আমি যাইতাছি না তো, টাকা
টাকা চাইলে কি দেরি করবো নাকি?
ভাই আমার ধৈর্য কম, আমার অনেক কাজ আছে, আমার অনেকগুলো রুম আছে অলরেডি ভাড়া দিতে, বুঝলেন নাই?
দিয়ে যাবো ভাই। আরে ভাই
আপনি বেশি আমি অনেক খোড়া গাড়া বই এত মিয়া ফাইজলামি করেন। হ্যাঁ পাও মানে
ভাই টাকা পাইবেন, একটু ধৈর্য ধরেন, টাকা পাইবেন।
আরে না, আমাদের অন্য কাজকর্ম আছে, আপনি টাকা দেন।
আমি তো আসলামই কেবল ভাই,
আপনি আসলেন কেমন, মানে আমাকে নিয়ম কি জানেন, আগে টাকা তো ঢোকা লাগে। আপনি কইলেন যে ভাই 2টা মিনিট, কেন হয়ে গেল আধা ঘন্টা।
এটা তো কর নাই আগে ভাই।
এটা আপনার কি লাগে?
এই এই আপনি কি দুধ খান নাকি বাসায় ভাই?
আপনার কি লাগে?
হ্যাঁ
ভাই আমার প্রেমিকা।
প্রেমিকা,
জি
প্রেমিকা নিয়ে আসছেন?
প্রেমিকা নিয়ে আসছেন।
হ্যাঁ, এই তো এই অবস্থা।
ভাই, প্রেমিকা নিয়ে আয়ো আর বউ নিয়ে আয়, কিন্তু দেওয়ার বিষয় নাই। টাকা দিব, থাকবো, ঘন্টা সব চলে যাবো ভাই, টাকা দেন।
থাকুক ভালো কথা, কিন্তু সে আইসাই শুরু যা শুরু করছে দরজা খুলে থুয়ে, তাই এটা মনে করে।
আর ভালোবাসা মানুষ, আমি কি করি না করি আপনাকে বলবো
আরে কিসের ভালোবাসা ভাই, আপনি টাকা দেন, টাকা দিয়ে ভালোবাসা করেন।
এই মিয়া, এদিকে আপনি দরজা খুললে করবেন
ভাই? ধৈর্য তো লাগানো ছিল, হয়তো খেয়াল করি নাই
মানে এনে আইলে বুঝছেন কারো ধৈর্য সহ্য হয় না, এই জন্য পরে বাদে কট খাওয়া যায়।
মাথা ঠিক থাকে না।
অন কি টাকা দিবেন না?
ভাই। টাকা পাইবেন, আমি যাওয়ার সময় টাকা দিয়ে যাবো, আপনি পুরো
শুনেন শুনেন,
যাওয়ার সময় আপনি এখন
টাকাই পাইবেন।
পুরো টাকা এখন দেন, খেলা কোন দিকে ঘুরে ঘুরাই দিব।
টাকা দেন।
ওই দেখেন, দেখছেন আপনারা যা করছেন এইটা হয়ে গেছে ভাইয়া, এটা হয়ে গেছে।
এ ভাই কি ভিডিও করতে থেকে ভাই?
এখন শোনো শোনো, এত কথা দরকার নাই কে, তুমি
ভাই ভিডিওটা বাদ দেন, আপনি যাওয়ার সময়
1 লাখ 1 লাখ 1 লাখ।
1 লক্ষ টাকা দেবে, 1 লক্ষ টাকা।
শোনো, এই 1 লক্ষ টাকা দেবেন ভিডিওর জন্য,
ভাই এত পা ধরে ধরি ভাই, ভাই এত পা
তুমি
নাহলে এই
ধরে ধরি ভাই,
পাও একটা
ভিডিও আমরা ছেড়ে দিব।
ভাই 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 আপনাকে পা ধরে ধরি ভাই,
না, এই দাঁড়ান, তুমি পাও একটা না, আমাদের 3টা পাওয়া ধরো, তোমার ছাড়তাছি না।
কোনো ফায়দার কাজ হবে না,
ভাই আপনাকে পা ধরে ভাই, আপনাকে পা
আর ধর বেটা,
কোনো কাজ এই পাই ধরলে কাজ
ধরে ভাই, ভাই
এই
হবে না।
আপনাকে পা ধরে
দোস্ত,
এই টাকা পালা, টাকা এখন দে, এখন পালা।
ভাই, আমি টাকা দিব, এখন তো এত টাকা নিয়ে আসি নাই ভাই, এত টাকা নিয়ে আসি নাই ভাই,
টাকা নিয়ে এসে রিসোর্টে আসলি কেন?
ও এনে থাকবো, আপনি টাকা নিয়ে যান।
ভাই আপনাকে ধর্মের ভাই, ভাই
হ্যাঁ,
এত দরকার খেতে আগুন।
ভাই
এই রে,
এই কোনো কথা কাজ হবে না।
ও ভাই ও ভাই ভাই
ওর আচ্ছা মতো দিলে ও ঠিকই
লয়ে যা,
ভাই
টাকা পড়বো।
হ্যাঁ লয়ে যা
জুতাটা পরে নেই ভাই, ভাই
এই দোস্ত, আরে কোনো কিছু তুই দেখে খেয়াল রাখ।
দোস্ত, তুই যা। টাকা 1 লাখ না দেখ কেমনে ওটাই, মালটা তো ভালাই আছে।
সময় না লাগবে না।
আপনি খালি মাথা লড়াবেন।
হ্যাঁ, রেডি।
মাথা লড়াবে না তুই ইয়া করে।
হ্যাঁ তাহলে
হ্যাঁ, রেডি, অ্যাকশন।
দোস্ত লয়া যা, টাকাটা আমি উসুল করতেছি।
আপনি এই সাথে আমাগুলো কি করবেন এগুলান?
হ্যাঁ কি করবো তুমি বোঝো না?
আপনি আমার সাথে এগুলো কি করবেন? কি করবেন?
ওইটা কি প্রেমিকা?
হ্যাঁ।
হ্যাঁ তোমার বিয়ে হয় নাই?
হ্যাঁ। না।
বিয়ে হয় নাই না? ওই পোলা লগে যাইছো, ওই পোলা কি বিয়া করবো তোমারে?
হ্যাঁ করবে।
করবো? এই গ্যারান্টি কি?
হ্যাঁ করবে। গ্যারান্টি আছে।
এখন বিয়া করুক আর যাই করুক, তোমরা কিন্তু না ফাইসা গেছো, বুঝছো? এখন টাকা 1 লাখ দিবা, কিচ্ছু করবো না, সাইরা দিবা। না দিলে টাকা কেমন উসুল করতে হয় এটা তো আমরা।